চার নাম্বার বৈশিষ্ট্য, আমার প্রাণের ভাইরা, আমাদের এই এরিয়ার যিনি এমপি আছেন, parliamentarian, member of parliament, M P যিনি আছেন, ওই এমপি সাহেবের নাম যদি প্রধানমন্ত্রীর অফিসে লেখা থাকে, প্রধানমন্ত্রীর নামের পাশাপাশি আমাদের এমপি সাহেবের সম্মান মর্যাদা বাড়বে না কমবে? হুদা বাড়বো না অনেক বাড়বো? আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের নাম এত ছোট একটা দেশ, এত ছোট একটা কান্ট্রি, বিশ্বের মানচিত্রে যদি বাংলাদেশের নাম খুঁজতে যান, খুঁজতে খুঁজতে পাওয়া যায় না, এত ছোট একটা দেশ। ওই দেশের ছোটখাটো একটা প্রধানমন্ত্রীর অফিসে যদি প্রধানমন্ত্রীর নামের পাশাপাশি এই নসেরহাট এরিয়ার এমপি সাহেবের নামটা যদি ওই অফিসের মধ্যে থাকে, তার সম্মান আর মর্যাদা যদি এত বেড়ে যায়, তাইলে শুনো শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বিশ্ব নবীর নাম আমি আল্লাহর অফিসের মধ্যে লিখে দিয়েছি। প্রমাণ কি? প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এই আয়াতের ব্যাখ্যায় ইমামে তবারি রহমতুল্লাহি আলাইহি একটা তাফসীরের কিতাব লিখেছেন, তাফসীরে তবারি। তাফসীরে তবারির ভিতরে এই আয়াতের ব্যাখ্যা লিখতে গিয়ে তিনি একটা হাদিস নিয়ে এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন মেরাজে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাত আসমান পাড়ি দেওয়ার পরে জিবরিল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাকাদ্দাম ইয়া মুহাম্মদ ওয়ালা তাখাফ। সাত আসমান যখন জিবরাইল আল্লাহর নবীর সাথে পাড়ি দিলেন, জিবরিল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এবার আপনি একা একা সামনে সফর করেন, আমি আর সামনে যেতে পারবো না। হযরতে রাসূল করিম ডাক দিয়ে বলেন, ভাই জিবরিল, তুমি কেন সামনে যাইবা না? জিবরিল ডাক দিয়ে বলছে, ওগো আল্লাহর নবী, আমার সামনে যাওয়ার পারমিশন নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হে ভাই জিবরিল, সামনের যে রাস্তাগুলো আছে ওই রাস্তা তো আমার জানা নাই, ওই রাস্তার লোকেশন আমার জানা নাই, ডিটেলস আমার জানা নাই, অ্যাড্রেস জানা নাই। হে ভাই জিবরিল, আমি তো রাস্তা হারিয়ে ফেলবো, আমার বড় ভয় হয়, কখন রাস্তা হারিয়ে ফেলে আমি একা একা কেমনে যাব? জিবরিল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ তাকাদ্দাম, ইয়া মুহাম্মদ তাকাদ্দাম, সামনে চলেন, ইয়া মুহাম্মদ, হে নবীজি, ওয়ালা তাখাফ, ভয় পাবেন না আপনি, don't worry, no tension. কেন?
ফাইন্নাসমাকা মাকতুবুন আলাল আরশ, কারণ আপনি তো সেই নবী, দুনিয়ার একজন এমপির নাম যদি এমপির নাম যদি প্রধানমন্ত্রীর অফিসে থাকার কারণে তার সম্মান, মর্যাদা, সিকিউরিটি এত বেড়ে যায়, হে নবী আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনি তো সেই মহান সত্তা যার নাম আল্লাহ তাআলা আরশে আজিমে আল্লাহর পাশাপাশি লিখে রেখে। ফাইন্নাসমাকা মাকতুবুন আলাল আরশ বিকাউলিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমার প্রাণের ভাইরা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার নাম্বার স্পেশালিটি।